বৃষ্টি এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় রহমত। গত কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে আমরা অনেকে হয়তো খুব আনন্দ উপভোগ করছি, খুব ভালো লাগছে। বৃষ্টির দিনে আমরা অনেকে খিচুড়ি রান্না করছি, খুব খুশি, মজা উপভোগ করছি আমরা। তবে বৃষ্টি অনেকের জন্য আবার ক্ষতির কারণও হচ্ছে। আমরা আল্লাহ তাআলার কাছে বৃষ্টির জন্য দোয়া করি। বৃষ্টি হলে আলহামদুলিল্লাহ গাছগাছালি সব কিছুই হাসে খেলে। বৃষ্টির কারণে একটা নতুন সজীবতা ফিরে পায়। কিন্তু এই বৃষ্টির কারণে অনেক সময় কারো কারো কষ্টও হয়। এই জন্যই হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির সময় আমাদেরকে দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, হে আল্লাহ আমাদেরকে উপকারী বৃষ্টি দান করো। তারপরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির সময় যখন আওয়াজ হয়, বজ্রপাত হয়, তখন আমাদেরকে দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাযাবিক ওয়ালা তুহলিকনা বিআযাবিক ওয়া আফিনা ক্বাবলা যালিক। কিন্তু আমরা অনেকে বৃষ্টি দেখলেই বৃষ্টিতে আমরা আনন্দিত হই, বৃষ্টিকে আমরা খুব খুশি হই। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, বৃষ্টির কারণে বিভিন্ন গাছগাছালি সজীবতা ফিরে পায়। যেমন আমের গাছের আমের ভালো ফলন হচ্ছে, আমের জন্য উপকার। কিন্তু পাশাপাশি যারা ধান চাষি আছেন, যারা ধান চাষ করছেন, যারা এখনও ধান ঘরে তুলতে পারেনি, তাদের জন্য অনেক পেরেশানির কারণ হচ্ছে। এই জন্য আসলে যে কোনো বিষয় আল্লাহ তাআলার যে নিয়ামতগুলা, এই নিয়ামতগুলো মাত্রা যখন ঠিক থাকে তখন তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কিন্তু যদি এই বৃষ্টির মাধ্যমে আবার বৃষ্টি আমাদের জন্য আযাবও হতে পারে, এই জন্য বৃষ্টি দেখে আমরা খুশি হব না। বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে। এই জন্য আমরা যে কোনো পরিস্থিতিতে আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হব, আল্লাহর দিকে আমরা আমাদের দিলকে, আমাদের প্রত্যেকটা বিষয় আল্লাহর দিকে ফিরিয়ে রাখবো। আর আমরা বেশি বেশি দোয়া করবো যে আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, যে হে আল্লাহ আমাদেরকে উপকারী বৃষ্টি তুমি দান করো। যে বৃষ্টির মধ্যে ক্ষতি আছে, যে বৃষ্টি আমাদের জন্য ক্ষতিকর হয়, ঠিক তদ্রূপ এরকমই অর্থ সম্পদ, অনেক সময় আমরা অর্থ সম্পদের দোয়া করি, কিন্তু যদি অর্থ সম্পদের মধ্যে আল্লাহ তাআলার রহমত না থাকে, সেটা যদি আমাদের উপকারী না হয়, তাহলে এই অর্থ সম্পদ আমাদের ক্ষতির কারণ হবে। এই জন্য প্রত্যেকটা বিষয় দোয়ার ক্ষেত্রে আল্লাহর কাছে চাওয়া যে হে আল্লাহ আমাদেরকে উপকারী যে বিষয়, উপকারী যে নিয়ামত, সে নিয়ামত আমাদেরকে দান করো। মাশাআল্লাহ, বৃষ্টির কারণে গাছগাছালি অনেক সজীবতা ফিরে পেয়েছে, কিন্তু পাশাপাশি কৃষক ভাই যারা আছেন ওনারা খুব পেরেশানিতে আছে, খুব কষ্টের কথা বলছেন যে আমরা ধান কেটে রেখেছি, এ ধান কাঁচা শুকাতে পারছি না, ধানগুলোর গাছ বের হয়ে গেছে। তো ধানের গাছ বের হয়ে গেলে এ ধান কোনো কাজে লাগবে না, পরবর্তীতে গো খাদ্য হিসাবে ব্যবহার হবে। এই জন্য আমরা সবসময় আল্লাহর দিকে রোনাজারি করব, আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন।